Hello and welcome all of you to this video. যারা বাবাসাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে বিএড কমপ্লিট করেছেন এবং প্রভিশনাল সার্টিফিকেট বা মাইগ্রেশন তোলার কথা ভাবছেন, এই ভিডিওটি তাদের জন্য। এবং মূলত যারা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে ইউনিভার্সিটি যাওয়ার কথা ভাবছেন, তারা কিভাবে যেতে পারেন এবং কোন সময় গেলে ভালো হবে সেই সম্পর্কে কয়েকটা কথা আমি এই ভিডিওতে বলবো।
হাওড়া রেলওয়ে স্টেশন থেকে ইউনিভার্সিটি যাওয়ার দুটো পথ আমার জানা আছে, দুটোই আমি এই ভিডিওতে বলবো। আপনারা আপনাদের পছন্দ মতো পথটি বেছে নেবেন। প্রথমটি হলো হাওড়া রেলওয়ে স্টেশন থেকে প্রথমে হাওড়া বাস স্ট্যান্ডে যেতে হবে। সেখান থেকে বাস ধরে প্রথমে হাজরার মোড়ে নামতে হবে। সেখান থেকে একটু হেঁটে গেলেই আপনারা অটো স্ট্যান্ড পাবেন। সেখানে অটো ধরে আপনারা যাবেন বালিগঞ্জ সার্কুলার রোড। ইউনিভার্সিটির নাম বলবেন, ইউনিভার্সিটির কাছেই নামিয়ে দেবে। সেখান থেকে অল্প একটু হেঁটে গেলেই ইউনিভার্সিটি পেয়ে যাবেন। যারা দ্বিতীয় পথ ধরে যেতে চান, তারা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে স্টেশন সংলগ্ন যে মেট্রো স্টেশন আছে সেখানে যাবেন। সেখান থেকে আপনারা মেট্রো ধরে প্রথমে এসপ্ল্যানেড যাবেন,
তারপর সেখান থেকে আবার যতীন দাস পার্কে যাবেন।
সেখান থেকে আপনারা ক্যাব বুক করে নিতে পারেন একই লোকেশানে বালিগঞ্জ সার্কুলার রোড ইউনিভার্সিটি যেখানে রয়েছে।
বা আপনারা ক্যাব নিতে না চাইলে আপনারা একটু হেঁটে গিয়ে অটো স্ট্যান্ড পাবেন, সেখান থেকে অটো নিয়ে কিন্তু আপনারা বালিগঞ্জ সার্কুলার রোড ইউনিভার্সিটির নাম বলবেন, সেখানে কিন্তু ইউনিভার্সিটির কাছেই আপনাদের নামিয়ে দেবে। সেখান থেকে একটু হেঁটে গেলে ইউনিভার্সিটি।
এবার বলি, মাইগ্রেশন আর প্রভিশনাল সার্টিফিকেটের কাজ কিন্তু দুটো আলাদা বিল্ডিংয়ে হয়। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে নীল বিল্ডিং, এখানে মাইগ্রেশন সার্টিফিকেটের কাজ হয়, আর বাম দিকে দেখুন হলুদ বিল্ডিং, এখানে প্রভিশনাল সার্টিফিকেটের কাজ হয়। যারা মাইগ্রেশনের জন্য যাবেন, মাইগ্রেশনের কাজ এগারোটা থেকে শুরু হয়। এগারোটা থেকে একে একে আপনাদের নাম লেখানো হবে এবং আপনাদের টোকেন দেওয়া হবে। তারপর কিছুক্ষণ আপনাদের বসতে হবে। এরপর দুটো থেকে আপনাদের কিন্তু কাজ শুরু হবে। দুটোর পর থেকে আপনাদের একে একে টোকেন অনুযায়ী ডেকে নেওয়া হবে। তারপর আপনারা আপনাদের মাইগ্রেশনের ফর্ম কিন্তু সাবমিট করতে পারবেন। আর যারা প্রভিশনাল সার্টিফিকেট তুলবেন তাদের কাজও এগারোটা থেকেই শুরু হবে। এগারোটা বাজলে আপনারা ইউনিভার্সিটির মধ্যে যেতে পারবেন। তারপর সেখান থেকে আপনাদের দশ টাকা দিয়ে একটা ফর্ম নিতে হবে। সেই ফর্মটা ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদের আরও একটি লাইন দিতে হবে। তারপর সেখানে গিয়ে আপনাদের কিন্তু এই ডকুমেন্টসগুলো জমা নেওয়া হবে।
শেষ যে কথাটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুটোর কাজই এগারোটা থেকে শুরু হয়, তবে আপনারা যেটাই তুলতে যান না কেন, একটা অথবা দুটো যেটাই তুলতে যান, আপনারা কিন্তু যতটা পারবেন সকালে যাবেন, কারণ এগারোটা থেকে কাজ শুরু হলেও কিন্তু অনেক লম্বা লাইন পড়ে এবং আপনারা যদি দেরি করে যান, এমনকি এগারোটাতেও যদি যেয়ে পৌঁছান, তাহলেও কিন্তু আপনাদের সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়াতে হতে পারে। সেই কারণে যতটা পারবেন সকাল করে যাবেন, সকাল করে গিয়ে লাইনে দাঁড়াবেন, এগারোটা থেকে কাজ শুরু হবে, তারপর আপনারা একে একে কাজ মিটিয়ে কিন্তু বাড়ি চলে আসবেন। দেখুন, সারা বছর হয়তো চিত্রটা একই রকম থাকে না, পরিবর্তন হয়, কিন্তু এরকমও দেখা গেছে যে এগারোটায় পৌঁছে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে। তো সেই কারণে আপনাদের বলছি, যার বাড়ি যত কাছেই হোক না কেন, যদি আপনারা চার থেকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়াতে না চান, তাহলে যতটা পারবেন আগে যাবেন এবং কাজ মিটিয়ে বাড়ি চলে আসবেন। এটুকুই বলার ছিল এই ভিডিওতে। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক করে আমাকে এনকারেজ করবেন, আর যাদের প্রয়োজন তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। Thanks for watching the video.